আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু বাহিরে অনেক বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার কারণে আমি আজকে ভাবতেছিলাম খিচুড়ি রান্না করব। তার কারণে আতপ চাউল নিচ্ছি আর এখানে ডাল আছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি এগুলো ধুয়ে নেব। এখন দিয়ে দিব আমি পানি। তো ভালো করে আমি চাউলগুলো ধুয়ে নেব। তো এখন আমার চাউলগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দেব। পাতিলটা চুলায় দিয়ে দিচ্ছি। তারপর এখন কিন্তু পাতিলটা আমার গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিব পাতিলের তেল। এখন দিয়ে দিব এর ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার পর এখানে আমার আদা রসুন বাটা আছে আর জিরা বাটা আছে। তো আমি এখন আদা রসুন বাটাগুলো দিয়ে দেব, জিরা বাটা। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ি, তারপর দিয়ে দিব আমি মরিচ।
আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি চাউল। চাউল কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমার খিচুড়ি রান্নাটা শেষ। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।